জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা গো, তুমি আমার মনে তোমার প্রতি আস্থা বিশ্বাস যেন অটুট থাকে আমার মনে। তুমি আশীর্বাদ করো, তোমাকে যেন ভালোবাসতে পারি, তুমি আশীর্বাদ করো। আমি বলেছিলাম এক থেকে দেড় মাস আগে আপনাদের একটা ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে আমি একবার যেতে চাই মায়ের ওখানে। তো আমাকে অনেক দিন ধরে মা মন থেকে আমার যাওয়ার ইচ্ছা ছিল, মা মনে হয় ডাকছিলেন আমাকে। তো যেদিন বৃহস্পতিবার দিন, গত সপ্তাহে বৃহস্পতিবার, আমি ডেটটা ঠিক বলতে পারবো না, 21 তারিখ কি 22 তারিখ হবে গত মাসে, তো গিয়েছিলাম মায়ের ওখানে। সকাল 6টায় বেরিয়েছিলাম, যেহেতু আমাদের বাড়ি থেকে ডিস্টেন্সটা অনেকটা। সকাল 6টায় বেরিয়েছিলাম, ওখানে গিয়ে পৌঁছেছিলাম প্রায় 11:30 11:45টার সময়। যাই হোক, অনেকে গিয়েছিলাম, চার পাঁচজন মিলে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে দেখলাম প্রচুর লাইন, মা তখনও আসেননি। লাইনে দাঁড়িয়ে দেখলাম অনেকেই অসন্তোষ প্রকাশ করছে, মা কেন এখনও আসেননি। 12টা 1টা, মা এলেন প্রায় 1:45টার সময়। এবার রোদে সবাই দাঁড়িয়ে আছে, অসন্তোষ প্রকাশ করাটা কিছু কিছু জায়গায় যারা বাচ্চা নিয়ে এসেছে সেটা দেখলাম স্বাভাবিক। আমার সঙ্গে আমার এক ননদের মেয়ে গিয়েছিল, তো ওর 23-24 বছর বয়স, তো ওর মাথা ঘুরছিল, মাটিতে বসে পড়েছিল, তো জল টল দেওয়াতে ঠিক হয়ে গেছে। আমি একটু সাইড দিয়ে ওকে তাড়াতাড়ি করে একটু ঢোকানোর চেষ্টা করেছিলাম। তো ওখানে ভলেন্টিয়ার্স যারা ছিলেন কিছুই বলেননি। আমি বললাম ওর শরীরটা খুব খারাপ লাগছে, তো ওনারা কিছু প্রতিবাদ করলেন না, বললেন ঠিক আছে। আমি বললাম যে আমি কিন্তু ঢুকবো না, বা জাস্ট বাচ্চাটাকে ঢোকানোর জন্য এসেছি। বললো ঠিক আছে। তো পুজো দিয়ে আসলো, পুজো দিয়ে একটা ছাওয়ায় বসেছিল। আমি আমার সঙ্গে আরও 3-4 জন লাইনে দাঁড়িয়েছিলাম। আস্তে আস্তে মায়ের ওখানে গেলাম। তো একটা প্রথমবার গেছি, একটা উত্তেজনা তো থাকেই, মাকে দেখবো সেই একটা উত্তেজনা। মাকে দেখলাম, মা আমাদের ত্রিশূলের মাধ্যমে আশীর্বাদ দিলেন, ভালো লাগলো, এত ভালো লাগলো। তো ওখানে ইট দেওয়া ছিল, অর্ধেকটা তো জলেই ভরা ছিল, যেহেতু আগের দিন রাত্রে বৃষ্টি হয়েছে। আর লোক তো মানে এত লোক, এত লোক, আমি মানে সেটা বলতে পারবো না। তো যত মানে বেলা যাচ্ছে লোক তো আসছেই, 4টে পর্যন্ত লোক এসে যাচ্ছে। তারপরে মাও তো আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ছেন, আর কথা বলতে পারছিলেন না, বারে বারে নিঃশ্বাস নিচ্ছিলেন, ক্লান্ত হয়ে পড়ছিলেন। তো এটা আমার একদম সামনে থেকে অভিজ্ঞতা, দেখার অভিজ্ঞতা।
তারপরে আমরা বেরিয়ে এলাম, ওখানে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে, বাইরেটায় মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে বেরিয়ে এলাম। তারপর কলে পাটা ধুয়ে, যেহেতু ওখানে মাটি ছিল, পাটাগুলো একেবারে সেই কাদায় ভরে গেছিলো, ওখানে কল থেকে জল নিয়ে আমি পাটা ধুলাম। তো এই অভিজ্ঞতাটা মানে খুবই ভালো লাগলো। আমরা 4-5 জন মিলে গিয়ে যেহেতু গিয়েছিলাম, রাস্তা দিয়েও খুব আনন্দ করতে করতে গিয়েছিলাম। আর মাকে দেখব, মাকে দর্শন করব, মানে এর একটা আলাদা মনের মধ্যে একটা আলাদা যে কি অনুভূতি, সেটা আপনাদের আমি বলে হয়তো বোঝাতে পারবো না। এত একটা এক্সাইটমেন্ট, হ্যাঁ, মাকে দেখব এত কাছ থেকে, মঙ্গলা মাকে দেখব, কৃষ্ণকালী মাকে দেখব। যাই হোক, মঙ্গলা মা তো যে কে কি বলছে সেটা বড় কথা না, আমার মনের বিশ্বাসটাই বড় কথা। হ্যাঁ, জানি অনেকেরই, আমরা তো দেখছি অনেকেরই অনেক উপকার হচ্ছে। আর ওখানে কোনো ডিমান্ড নেই, আমি তো নিজেই গিয়ে দেখলাম কেউ 11 টাকা দিচ্ছে, কেউ যা যে যা সব থেকে কম দেখলাম 11 টাকা দিচ্ছে। এবার সত্যি উনি, আমার এটাই মনে হলো উনি হলেন গরিবের ভগবান। এটাই আমার মনে হলো যে উনি গরিবের ভগবান। যে কোনো জায়গায় যেতে হলে আগেই মানে একটা অ্যামাউন্ট মনে করতে হয় যে ওখানে যাব, মন্দিরে যাব, কত খরচা পড়বে, কি পড়বে। হ্যাঁ, এটা একটা বিশাল প্রবলেম হয়ে যায়। তো সেদিন গেলাম, গিয়ে পুজো টুজো দিলাম, ভালোই লাগলো। এত বড় একটা অভিজ্ঞতা হলো, মায়ের কাছে প্রার্থনাও জানালাম মনের থেকে, আবার আসবো মায়ের কাছে, এই কথাই দিয়ে এলাম যে মা আবার আসবো তোমার কাছে, যদি আমি সুস্থ সবল থাকি, আসার মতো আমার অবস্থা থাকে, আমি অবশ্যই আবার আসবো তোমার কাছে। আর অবশ্যই তুমি ডাকবে আমাকে, তুমি <coughs> সরি, তুমি না ডাকলে তো আমরা যেতে পারবো না, কেউ যেতে পারবো না, তোমার তো ডাকতেই হবে। মনের একটা যাওয়ার একটা যে মানে কি বলবো, একটা আকাঙ্ক্ষা, কোথাও মন থেকে যাওয়ার যে একটা আকাঙ্ক্ষা, মন থেকে ডাক, সেটা থাকলে তবেই কোথাও বিশেষ করে ভগবানের স্থানে যাওয়া যায়। তো ওখান থেকে এসে আমরা 10:30টায় বাড়িতে পৌঁছেছি, যেহেতু ডিস্টেন্সটা অনেকটা, আর আসার সময় প্রচুর ট্রেন লেট ছিল, আমরা 10:30টায় পৌঁছেছি। তো এই অভিজ্ঞতাটা যে মায়ের মানে ত্রিশূল ছোঁয়ার পরে আমি গেছিলাম 20-21 তারিখ, মানে গত বৃহস্পতিবার, বৃষ্টির দিনে। বৃষ্টির দিন বললে আপনারা বুঝবেন সব জায়গায় বৃষ্টিটা হয়েছিল। তো সেই দিন গেছি। তো আজকে আমি ভিডিওটা শ্যুট করছি। তো আজকে আমি দেখছিলাম যে অনেকটা আমি যে প্রার্থনা নিয়ে গেছিলাম, বলতে পারি 50% আমি ফলটা পেয়েছি। জানি না, আর সবাইকে আমার জিজ্ঞেস করা হয়নি, আমরা যে 4-5 জন মিলে গেছিলাম সবাইকে আমার জিজ্ঞেস করা হয়নি। তো আমি অনেক উপকার পেয়েছি, 50% আমার সমস্যা কেটে গেছে এখন তাই মনে হচ্ছে।
তো আমি শুনলাম, নতুন একটা আপডেট শুনলাম যে মা এখন নাকি মন্দিরটা ভক্তদের জন্য বন্ধ রাখবেন, কারণ মায়ের খুব কষ্ট হচ্ছে। আমরাও গিয়ে দেখলাম মা কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছেন, এত ভক্তকে ওনাদের সঙ্গে সাক্ষাৎ করতে হচ্ছে, কথা শুনতে হচ্ছে। হ্যাঁ, আর বিশেষ করে যারা ফল পেয়েছেন তাদের সঙ্গে বেশি করে কথা বলছেন উনি। আর উনি হাঁপিয়ে যাচ্ছেন, অসুস্থ বোধ করছেন, যার জন্য উনি এখন মনে হচ্ছে কিছুদিন রেস্ট নেবেন। আর মন্দিরটা যতদিন না পর্যন্ত কমপ্লিট হচ্ছে ততদিন পর্যন্ত ভক্তদের মনে হয় উনি আর দেখবেন না। আর উনি বারবার বলে দিয়েছেন আপনারা বাড়িতে বসে জপ ধ্যান করুন, আপনারা উপকার পাবেন। আর ম্যাক্সিমাম লোক, আমি ইনস্টাগ্রামে দেখছিলাম, ম্যাক্সিমাম লোক তো বাড়িতে বসেই জপ ধ্যান করে উপকার লাভ করছে, আর তারপরে গিয়ে ওনারা পুজো দিয়ে আসছেন। তো কোনো অসুবিধা নেই, আপনারা জপ ধ্যান করুন ঘরে বসে। আর জপ ধ্যান কী নিয়ে আপনারা জপ ধ্যান করবেন, কি মন্ত্র, সবাই আপনারা এতদিনে জেনেও গেছেন যারা মাকে ফলো করেন। কৃষ্ণকালী মন্দিরের যে একটা পেজ আছে, ইউটিউব চ্যানেলও আছে, যেটা দিয়ে আপনি ফলো করেন, সেটা আপনারা জেনেও গেছেন এতদিনে মন্ত্রটা। তো বাড়িতে বসে আপনারা মন্ত্র জপ করেন। কী হয়েছে, কিছুদিন সময় আমরা দিতেই পারি যে মন্দিরটা হওয়া পর্যন্ত। এতদিন তো আমরা অপেক্ষা করলাম, যে যারা যাননি বাড়িতে বসে আর একটু কিছুদিন, যারা ভাবছেন প্রায় সামনে কয়েকদিনের মধ্যে যাবেন আশা করছেন, কিন্তু তাদের জন্য তো একটা অবশ্যই দুঃখের একটা ঘটনা যে কদিনের জন্য মন্দিরটা বন্ধ থাকবে। না, মা অবশ্যই আসবেন প্রতিদিন সেবা দিতে, মাকে তো প্রতিদিন সেবা দিতে হবে, উনি সেইটুকু সময়ের জন্যই মন্দিরে আসবেন। তো আজকে এই পর্যন্ত আমি যাওয়ার অভিজ্ঞতার কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুব ভালো লেগেছে আমার গিয়ে। তো যারা গিয়েছিল সবার একই অভিজ্ঞতা, অনেকে ফটো কিনে এনেছে মায়ের ফটো, বলছে আমরা সকালে উঠে মায়ের মুখটা দেখি, মায়ের মঙ্গলা মায়ের হাসি মুখটা দেখি, কৃষ্ণকালী মায়ের হাসি মুখটা দেখি, আমাদের সারা দিনটা যেন খুব ভালো হয়ে যায়। হ্যাঁ, তো তাদের থেকেও আমি এই ফিডব্যাকটাই পেয়েছি। তো খুব ভালো লেগেছে আমার। আপনারাও যখন মন্দির হয়ে যাবে যাবেন, আপনাদের যদি মনের থেকে ডাক দেয় যাওয়ার, তো আপনারা যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। কৃষ্ণকালী মাও যেন আমাদেরকে খুব তাড়াতাড়ি, আপনাদের খুব তাড়াতাড়ি ওনার কাছে ডেকে নেন। মঙ্গলা মায়ের সুস্থতা কামনা করি। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়।